Success পাওয়ার জন্যে এঠেকিনা কাম তো অনেক করিছিস, পরিশ্রমও তো অনেক করিয়াছিস, কিন্তু তোর এঠে পেশাটা কি বানায় নিবা চাস? তোর জীবনের উদ্দেশ্যটা কি করিবা চাস? কায় তোক এঠে পরিচালনা করেছে? যেই কামগিলা আজি কিনা তুই করিয়াছিস, ওই কামগিলা করার উদ্দেশ্যটা কি? মুই এঠে তোক প্রশ্ন করিম, তুই কি করিছিস আর ওইলা কেনে করিছিস? তুই যদি সত্য করিয়াই জীবনত অনেক বড় বৃহৎ কিছু করিবা চাস, তাহলে তোক নিজে আগত অনসে নিকলিবা নাগিবে যে কেনে তুই যেইটা করিছিস ওইটা কেনে করিছিস। ওইটার পাছত একটা অনেক বড় কারণ থাকা দরকার, এমনে এমনে নহয়। তোর ভিতরত এই দুনিয়াখান পরিবর্তন করিবার ক্ষমতা আছে। তুই নিজে একেলাই এই সম্পূর্ণ পৃথিবীখানকে বদলে দিবার পাস তোর একটা করা কামের দ্বারাই। আর মুই আশা করং তুই তেমন কিছু কাম করিয়া দেখা। প্রত্যেক দিনে ভোর চারটার সময় তোক যাতে কাহয় ডেকিয়া উঠে দিবার নাগা নহয়, তোর কামটার প্রতি থাকা তোর নেশাটায় তোক যাতে উঠিয়া দেয়। ভোরের বেলা এলাম বাজার দশ মিনিট আগত তোর যাতে ঘুম ভাঙি যায়, এলামের আগত তোর কামের নেশাটায় তোক যাতে উঠিয়া দেয়, তোর কামটার প্রতি থাকা মনোযোগটা যাতে বাড়াইয়া দেয়, তোর নেওয়া সংকল্পটায় তোক যাতে সতেজ করিয়া উঠায়। তোর ভিতরত যে কিছু করি দেখেবার পাবো ওইটার ক্ষমতা আছে, আর তুই যেইটা করিবা চাস ওইটাই যাতে তোক জাগিয়া উঠায়। তাহলে তুই কি এঠে কিনা প্রত্যেক দিনে এমন করি জাগিয়া উঠিস? তার মানে তুই এঠে নিজকে নিজে পরিচালনা করিবার পাছিস। তুই যে এঠে যেই কামটা করিছিস ওইটা তুই কেনে করেছিস? খালিমাত্র টাকা পয়সার জন্য করিবার নাগে তানে তুই করিছিস, না আরো ওই কামটা করিয়া তোর মনের ভিতরত অনেক আনন্দের উৎস জাগিয়া উঠে? আর যদি এঠে কোনো কিছুই নহয়, তাহলে তুই এঠে ঘুমিয়া পড়িব। সময় নাপাব লগ বন্ধুর সাথত আড্ডা মারিবার, সময় নাপাব লগ বন্ধুর সাথত একসাথত বসিয়া মদের গিলাস ধরিয়া মদ খাবার। তাহলে কি তুই এঠে যেই কামটা করেছিস ওই কামটা করিতে তুই কি আনন্দ পাছিস? মনের ভিতর থাকিয়া কি কোনো রকম খুশি অনুভব হচ্ছে? থুস, কায় জানে তে এত কিছু। এরকম তো মুই কোনোদিনও ভাবি দেখো নাই যে Success হবার গেলে এরকম যে কাম করিবার নাগা হয়। মুই এঠে ওগিলা করার সব সুযোগ হারিয়া ফেলাইছং। বর্তমান মুই যেই কামটা করেছ উঠে কিনে মুই মোর সব কিছুই দিয়া ফেলাইছং। আরো যে নয়া করিয়া আরম্ভ করিব ওইটা কোনো সুযোগ নাই আর মোর হাতত। হা হা, মুই জানং তোমরা সবাই এরকমে গান গাবেন, কিন্তু অল্প অপেক্ষা করেক। নহয়, তুই তোর এলাও সব কিছুই দিয়া দিস নাই, এলাও তোর হাতত অনেক কিছু আছে, এলাও তোর হাতত সময় আছে, আর তুই যদি চেষ্টা করিস তাহলে ওইটার জন্যে কাম করিবার পাইস। আর তুই যেইটা করিবার চাস ওইটা যদি তোর পাশ পাখে অংশে বেড়াস, ওইটা তুই কোনোদিনও আর কোনো সময়তো অংশিয়া না পাবো, যদি না তুই ওইটাক অংশার জন্যে সময় না দিস। হামার বেশিরভাগের চিন্তা ভাবনাগিলা এরকম হয় যে মুই সাকসেসফুল হইয়া যাম, জেলা নাকি মোর ভাগ্য দুয়ার খুলি যাবে, সেলা মুই সাকসেসফুল হইয়া যাম, জেলা নাকি মোর খুব বড় বাম্পার একখান লটারি নাগিবে, সেলা মুই সাকসেসফুল হইয়া যাম। কিন্তু নহয়, উমা কোনোদিনও অমন করিয়া সাকসেসফুল হবা নাপাবে, কোনোদিনও উমার ভাগ্য দুয়ার না খুলিবে। একখান দুইখান নহয়, আটখান দশখান যদি লটারি টিকিটও জিতি যায় তথাপিও উমা সাকসেসফুল হবা নাপাবে। সাকসেসফুল তুই এঠে কিনা ওই সময় হব জেলা নাকি তোর চাহিদা হবে, তোর করা কামগিলা সবারে থেকে আলাদা হবে, সবারে থেকে বেশি ভাল হবে, সবারে গুরুত ওইটা গুরুত্বপূর্ণ হইয়া যাবে, সেলাই তুই সাকসেসফুল হইয়া যাব। এঠে কিনা একটা সবারে সামনত বিশেষ পরিচয় হবার নাগা দরকার তোর। তোর চিন্তা ভাবনাগিলা আলাদা হবার নাগে, তোর কাম করার নমুনাটাও আলাদা হবার নাগে। তুই প্রত্যেক দিনে প্রত্যেক সময়তে কাম করি যায়া থাক আর নিজের স্বপ্নটা পূরণ করিয়া অসম্ভবক সম্ভব করিয়া দেখা। কেননা জীবনের আসল সত্যটা হল ওইটা, তোর সাথত কত রকম আইডিয়া আছে ওইটা কোনো কামত নাসিবে, তোর সাথত কতটা দক্ষতা আছে ওইটাও কোনো কামত নাসিবে, তোর ভিতরত যে কি আর কতটা ট্যালেন্ট আছে ওইটাও কোনো কামত নাসিবে, যদি না তুই দক্ষতা, ট্যালেন্ট আর আইডিয়া গিলার উপরত পরিশ্রম করা আরম্ভ করি না দিস। তোর পরিশ্রমের দিনগিলা এতটাই শক্তিশালী হওয়া দরকার যে যাতে সবাই দেখিয়া কয়, বাপ রে বাপ, কেমন করি এই চেংড়াটায় একলায় এত সব কিছু করেছে। তুই কি এমনটা ভাবি নিশ্চিত নাকি যে সাধারণভাবে জীবনযাপন চলে নিলে এইসব গোটায় কামগিলায় তুই মেনটেন করিবার পাবো? কিন্তু নহয়, সাধারণভাবে যদি জীবনের লাইফস্টাইল চলে নিস তাহলে তোর জীবন এটে সাধারণে থাকি যাবে। তুই কোনোদিনও হিসাবের যে দশজনকার ভিতরত যায় সন্দেবার নাগে ওই জায়গাত সন্দেবার তুই কোনোদিনও না পাব। তুই যদি জীবনত বড় হবা চাস তাহলে সাকসেসের পাছত কাম করা তোর এঠে দায়িত্ব।
আর যেই মানসিটা নিজের দায়িত্বর উপরত কাম করি যায়া থাকে উয়াই সব সময় আগে আগে যায়া থাকে। এই পৃথিবীখানত প্রত্যেকটা জিনিয়ার্সে একটা সাধারণ মানসি আছিল, জেলা কোনো একটা মানসিয়ে উয়ার লক্ষ্য উদ্দেশ্যটা পায়া যায় আর ওইটার উপরত উয়ার সব কিছু নাগে দিয়া পরিশ্রম করা আরম্ভ করি দেয় আর অসম্ভব কামটাক সম্ভব করিয়া উঠায় আর একজন জিনিয়ার্স হইয়া যায় আর সবারে থেকে আলাদা হইয়া যায়। যে কোনো একটা কাম যদি তোর ওইটা লক্ষ্যত পরিণত হইয়া যায় তাহলে ওইটা দুনিয়াখানের গুরুত যতই কঠিন না হোক না কেনে তোর গুরুত ওইটা সহজে নাগিবে। যদি তুই তোর লক্ষ্যটাক অনসে নিস, লক্ষ্যটাই তোক ধরি যাবে ওই কামটার গুরুত। আর ওই কামটা যদি তুই একবার অনসিয়া পাস তাহলে তোক সফল হওয়া থাকিয়া দুনিয়াখানের কোনো শক্তি আটকেবা নাপাবে। যেইটা তোর লক্ষ্য, যেটা তুই করিবার মন থাকি ভাল পাস, ওইটা তো করিবার যদি কাইবা আদেশও না দেয় তথাপিও তুই ওই কামটা করিব, নিজকে কোনোদিনও আটকে রাখিবা নাপাবো ওই কামটা করার থাকিয়া। আর ওইরকম জেলা একটা কাম তুই করিব সেলা কায় তোক আটক করি রাখিবার পাবে সফল হওয়ার থাকিয়া, তাহলে আজি থাকি অংশা তুই তোর লক্ষ্যটা, হ্যাঁ এইটা অংশাইতে অল্প সময় নাগিবার পায়, তাতে কি কথা আছে নাগিবে, হ্যাঁ এইটা অংশাইতে অল্প কঠিন হবার পায়, হ্যাঁ হবার পায়, এইটা অংশ অল্প কষ্ট হবার পায়, হ্যাঁ কষ্ট হবে, কিন্তু একটা কথা জানি থইস, একদিন সব কষ্টই সার্থক হবে। তো বন্ধুগিলা ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন, তার সাথে প্রথমবারের জন্য হলে মোর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।